আজকে যেভাবে গরুর মাংস রান্না করে দেখাবো এটা কিন্তু অনেক মজা হয়। যারা একেবারে নতুন রাঁধুনি বা প্রথম গরুর মাংস রান্না করছেন তারা অবশ্যই এই রেসিপি ফলো করে খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে রান্না করতে পারবে। এই মাংস রান্না খাওয়ার পরে কিন্তু সবাই প্রশংসা করতে বাধ্য থাকবে। সো চলুন কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। প্রথমে মাংসগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরে মশলা বাটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো ঝালের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এইবার দিয়ে দিচ্ছি এক কাপ টক দই আর হাফ কাপ সয়াবিন তেল আর দুই চামচ রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফেলাই দিলাম তিরিশ মিনিটের জন্য রেস্টে। এইবার কড়ার মধ্যে ঘপ ঘপ করে তেল ফেলাই দিয়ে তেলটা যেই গরম হয়ে যাবে সেই দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে সেই পাতিলটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এইবার নাড়াচাড়ায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হতে থাক। দশ মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপর হলুদের গুঁড়োটা নাড়াই চাড়াই সব জায়গায় মাখায় নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা পেঁয়াজের বেরেস্তা। তারপর দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ আর কিছু আলু। এইবার মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে কষাই নিয়ে দিয়ে দিলাম দুই কাপ পানি। এইবার মিডিয়াম হিটে মাংসগুলো রান্না করে নেব। যা ঘিরান বেরোচ্ছে না, দেখো দিনি কি সুন্দর কালার চলে আইছে। ঘিরানের ঠেলায় তো আর থাকতে পারতেছি না। এইরাম করে মাংস রান্না করলেই আর অন্য তরকারি ছুটি মনে চাবেন না, শুধু একটা বালতি গলায় ঝুলে নিয়ে বসলেই হবে। তা তোমরা তো বাড়িতে রান্না করবাই, আর মেহমান আসলে তো কোনো কথাই হবে না। ও মা দেখিসাও, গল্প করতে করতে কিন্তু আজকের রেসিপি স্পেশাল গরুর মাংস রান্না কিন্তু শেষ, সেই স্বাদ হবে না মনে হচ্ছে। ও আর একটা কথা, ভিডিওটা দেখার পর আমাদের পেজে ফলো দিতে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একটু ভুল করবা না যেন। ধন্যবাদ।